জুতা পিটা করা হচ্ছে হাসিনাকে। এই ইতিহাসের সাক্ষী হতে এসেছি। এই যে হাসিনা ছিল অনেক মিথ্যা কথা বলেছে যে আমি চট করে বাংলাদেশে ঢুকে আসবো।
ভাই আপনি একটু সরে দাঁড়ান, একটু সরে দাঁড়ান।
এই যে হাসিনা আজকে চলে এসেছে, আজকে স্লোগান দেওয়া হচ্ছে, তার মুখের উপরে জুতা মারা হচ্ছে। যে হাসিনা এসেছে তার মুখের উপরে জুতা মারে, আজকে মুখের উপরে জুতা মারা হচ্ছে। এই যে হাসিনার মুখটা কেউ একজন মুছে দিয়েছে আজকে। তারপর আমার ভাই বোনেরা সারা রাত জেগে এটা বানিয়েছে। তারপর আজকে এটা যখন বানিয়েছে তখন আমরা আবার এটা এখানে এসেছি, এখানে এসে তার জুতা পিটা করছি। আজকে তার জুতা পিটা করা হবে, জুতো ফেলা হবে, যত ইচ্ছা তত জুতো ফেলবে। আজকে যার যদি লজ্জা দেওয়া লাগবে, আজকে তার লজ্জাও হবে না সে যে এরকম করেছে। ফেরাউন এসেছে, চলে গিয়েছে।
সে কি করেছে সে বিষয়ে যদি বলতেন।
ফেরাউন যখন এসেছে, পরে পরে বলছি, ফেরাউন এসেছে, চলে গিয়েছে। ফেরাউনের শাস্তি দিয়ে আল্লাহ সেটা কোরআনে পাকে লিখেছে, আরবি ভাষায় লিখেছে। তারপর আজকে যেহেতু আমরা বাঙালি, এইটা বাংলাদেশে হয়েছে, আমরা বাংলাদেশকে শান্তিপূর্ণ থাকতে চাই। ও বাংলাদেশকে শান্তিপূর্ণ থাকতে দেয়নি, এই তো সব কিছু পুড়িয়ে ফেলেছে, ধ্বংস করে ফেলেছে। সেজন্য আমরা প্রত্যেকটা পাতায় পাতায় লিখবো, কোনো পাতা মিস যাবে না, যে তার মধ্যে লেখা থাকবে না। হাসিনা এসেছিল, হাসিনা আমার উপরে অত্যাচার করেছিল, আবু সাইদকে মেরে ফেলা হয়েছে, ভুট্টোকে মেরে ফেলা হয়েছে, সেটাও লিখে দেওয়া হবে, সেটা হচ্ছে না লিখে দেওয়া হবে এবং তাকে লজ্জা দেওয়া হবে।
ভাই আপনি একটু সরে দাঁড়ান, একটু সামান্য সরে দাঁড়ান।
এই জন্য হাসিনা অনেক খারাপ কাজ করেছে। হাসিনা যেটা বলেছিলাম, হাসিনা হচ্ছিল, হাসিনা আমাদেরকে খারাপ কাজ করতে দিয়েছে, হাসিনা আমাদেরকে মেরে ফেলা আদেশ দিয়েছে। আমার পাও লেগেছিল, আমার পায়েও বুলেট লেগেছিল, আর বসে গিয়েছিল পুরো অনেক জোরে। তারপর আমি দুইটা বুলেট খেয়েছি।
তুমি জুলাই আন্দোলনে ছিলা?
হ্যাঁ, আমি জুলাই আন্দোলন করেছিলাম, আমি হাসিনার বিপক্ষে ছিলাম। এই যে আজ পর্যন্ত যখন গিয়েছিল, যে লেজ গুটিয়ে পালিয়েছিল ইন্ডিয়ায়, তখন আজ পর্যন্ত ইন্ডিয়া বলে যে আমি বাংলাদেশের হাসিনা থেকে আমাদের জায়গা থেকে বিরতি দিব না। এই যে আজকে হাসিনা এসেছে, হাসিনা এই ইতিহাসের সাক্ষী হচ্ছে। আজকে ইতিহাস হচ্ছে হাসিনাকে জুতা পিটা করা হচ্ছে। এই যে জুতা পিটা করা হচ্ছে, সেটা তার লজ্জা হচ্ছে না যে তার উপরে জুতো মারা হচ্ছে, তারপরে জুতো মারা হচ্ছে, এরা যে করা হচ্ছে, এরা কি তার লজ্জা লাগে না? এই যে তার বাচ্চারা বলেছিল যে ভয়ঙ্কর রূপে আসবে, তাহলে ভয়ঙ্কর রূপে তো আমরা আমাদের কোনো ভয় লাগে না, আমাদের তো হয়তো ভয় লাগে না। তারা বাবা, তার এই যে বাচ্চারা, তার স্বামী, তার বোন, তার বোন আসুক।
আচ্ছা, ছবি যারা মুছতেছে ব্যঙ্গচিত্রগুলো, তাদের উদ্দেশ্যে কি বলো?
যারা এই যে মুছে ফেলেছিল, যারা ছবিটা মুছে ফেলেছিল তাদের উদ্দেশ্যে
যারা ছবি মুছে ফেলতেছে।
শোনো শোনো, আমি বলছি, এই যে তারা মুছে ফেলেছে, ওই তারা যতবার মুছে ফেলবে কোনো লাভ হবে না।
কি বলবে?
মুছে ফেললে যে আমরা এখানে ওই রকম ভাবে ওই রকম না, যতবার মুছে ফেলা হবে ততবার আমরা ছবি আঁকবো, ততবার আমরা ওইটা চুনাপিটা করবো আর ছোট ফেলবো, আর কোনো কিছু না।
তোমার কাছে কেমন লাগতেছে জুতো পিটা করে?
জুতা পিটা কেমন অনুভব হচ্ছে তোমার? যে জুতা পিটা
জুতা পেটা তো করা হচ্ছে, তাহলে ওকে জুতোও ফেলা হচ্ছে। এটা হাসিনা তো লজ্জা পাওয়া উচিত। এটা নিয়ে আমি খুশি হচ্ছি, সেটা আমি বলছি, সেটা আপনি এটা নিয়েও আমি খুশি হচ্ছি যে হাসিনাকে জুতা পেটা করা হচ্ছে, এটা আমার হাসি পাচ্ছে যে হাসিনা এটা নাকি ভয়ঙ্কর রূপ।
না না, আমরা জিজ্ঞেস করছি তোমার কেমন লাগছে?
হাসিনাকে দেখে আমার নিজে হাসি পাচ্ছে।